হ্যালো, নমস্কার সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে।
সরিষা ফুল যে কি একটা সৌন্দর্য, সেটা বলার বাহুল্য রাখে না। আগে যেমন এই সরিষা, গম, ভুট্টা, খেসারি নানান ধরনের ফসল করতো, কিন্তু এখন সব বন্ধ হয়ে গেছে একমাত্র এই পেঁয়াজের কারণে। পেঁয়াজের দু এক বছর ভালোই বেশ দাম থাকার কারণে সবাই এখন পেঁয়াজ চাষের দিকে ঝুঁকেছে। কিন্তু এই চাষগুলো যে দরকার আছে, পেঁয়াজ চাষের পাশাপাশি আমাদের এই চাষগুলোর দিকে একটু নজর দেওয়া উচিত। কারণ সরিষা, খেসারি, গম, ভুট্টা এগুলো দরকার আছে। এক চাষ করলে চাষিরা লস হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি, কারণ এক চাষে অনেক সময় লাভ হয়, অনেক সময় লস হয়। একবার দাম বাড়ে, একবার দাম কমে। কিন্তু নানান ক্ষেত যদি থাকে তাহলে একটা লস গেলেও আর একটা লাভ হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এখন মানুষ কী হয়েছে, সবাই এখন পেঁয়াজ লাগানোর দিকে ঝোঁক দিছে। কারণ এই মাঠের ভিতরে আগে মাঠে পেঁয়াজ লাগাইতো না, এখন ওই কোনায় এখানে দেখছেন 2 থেকে 3 জায়গা সরিষা আর 2 জায়গা মনে হয় গম আছে, আর সবই পেঁয়াজ। আর সব থেকে ভালো লাগে বিকালে এই যে এই তারের উপরে, এই বৈদ্যুতিক যে লাইনের তার, এই তারের উপরে নানান জাতের পাখি, ঘুঘু পাখি বেশি বসে, ঘুঘু, ফেঁচা আর অন্য অন্য পাখি তো আছেই। এই যে সরিষার ফুল প্রায় ঝরে যাওয়ার দিকে। ফুলগুলো কত সুন্দর লাগে। যেমন সূর্যমুখী ফুল যখন হয়, সূর্যমুখী ফুলের সময় কিন্তু এমন একটা সৌন্দর্য থাকে, চারিদিকে শুধু হলুদ হলুদ। আমাদের এখানে তেমন সূর্যমুখী লাগানো হয় না, ফুলও আমি তেমন একটা দেখি না। আমাদের এদিকে সরিষা হতো আগে, এখন সরিষা চাষও কমে যাচ্ছে দিন দিন। আমি বললাম মানুষ এখন শুধু পেঁয়াজের দিকে ঝুঁকেছে, পেঁয়াজ আর রসুন, তাছাড়া অন্য কোনো ক্ষেত আর করতে চায় না, যার কারণে আসলে এই দুর্ভোগ। চারিদিকে শুধু হলুদ আর হলুদের সমারোহ। এখন আমরাও এখানে সরিষা বুনতে পারতাম, সরিষা বুনলে একটা লাভ হতো কি, এই সরিষা তোলার পরে ধান লাগানো যাইতো। আসলে একটা ভুলই করে ফেলছি। তবে এই দেশাল সরিষা বুনলে ভালো হয়, তাড়াতাড়ি ফুল আসে, তাড়াতাড়ি ফল ধরে যায়। তবে ইন্ডিয়ান যে সরিষার বীজ আছে এইগুলো একটু সময় লাগে। তবে ভাবছিলাম যে ধানটা আগে লাগাবো, যার কারণে আর সরিষা দেওয়া হয় নাই। তো মাঝখানে কি হয় যে এখানে এক দেড় মাসে 2 মাসের মতো ভুঁইটা পড়ে আছে, পড়ে থেকে একটা ক্ষেত হয়ে যায়, সরিষা একটা ক্ষেত হয়ে যায়। তো লাভ হোক আর লস হোক, বেশি একটা তো খরচ কম, সরিষা চাষে খরচ একদম কম, যার কারণে তেমন একটা সমস্যা হয় না। তবে যাই হোক, জমি ফেলা রাখারও দরকার আছে, সবসময় চাষ করলে হয় না। তো আমাদের যেমন এই জমিটা পড়ে আছে, এখানে ধান লাগাবো। তারপরে এই যে ওই পাশে পড়ে আছে দেখতেছেন, এটাও আমাদের এখানে ধান লাগাবো।
আর ওই দেখেন ওই পাশে ওই বাঁশের ঝাড়ের ওখানে ওখানে বড় ধানের বীজতলা তৈরি করা, ওখানে ধানের চারা হয়ে গেছে। আমাদের ধানের চারাগুলো এই যে এই দুই ভাগ, ওই যে ওইটা আর এইটা, একটা হচ্ছে রড মিনিকেট আর একটা সুবললতা। কিছুদিনের মধ্যেই এটা লাগানোর উপযোগী হয়ে যাবে। এ দেখেন, তবে এটা লাগানো কিছুদিন দেরি হচ্ছে, কারণ আমাদের কাজের অনেক ভিড় চলতেছে এখন। পেঁয়াজ লাগানো হচ্ছে সব জায়গায়, পেঁয়াজের দানা লাগাচ্ছে, কাজের অনেক ভিড়। আমাদের এখনো লাগানো বাকি আছে কিছু ভুঁই, তো ওটা লাগানো শেষ করেই তারপরেই এই ধানের চারা রোপণ শুরু করব।